আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
নেতানিয়াহু কেন গাজা যুদ্ধবিরতি মেনে নিতে বাধ্য হলেন? ধুলোয় মিশে গেছে গাজার অধিকাংশ মসজিদ, ধ্বংসস্তূপে চলছে আজান ও নামাজ। ট্রাম্পের মধ্যস্থতায় গাজা চুক্তির বিরুদ্ধে পাকিস্তানে ব্যাপক বিক্ষোভ, বহু হতাহত। যুদ্ধের মোড় গাজা থেকে লেবাননের দিকে ঘুরিয়ে না দিয়ে আহ্বান লেবানিজ প্রধানমন্ত্রীর। ভারতে মুসলিম জনসংখ্যা বৃদ্ধির পিছনে bangladesh ও পাকিস্তান দায়ী, জানিয়েছেন অমিত শাহ। ভেনেজুয়েলায় অভ্যুত্থানের পরিকল্পনা করছে যুক্তরাষ্ট্র, অভিযোগ রাশিয়ার। বিএনপি ক্ষমতায় এলে ডিজিপির পাঁচ শতাংশ শিক্ষা খাতে ব্যয় করা হবে, জানিয়েছেন শামা ওবায়েদ।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
নেতানিয়াহু কেন গাজা যুদ্ধবিরতি মেনে নিতে বাধ্য হলেন? বিশ্বব্যাপী ঘৃণার ঢেউ এবং আন্তর্জাতিক গ্রেফতারের হুমকির মুখে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গাজায় যুদ্ধবিরতি মেনে নিতে বাধ্য হয়েছেন। আল জাজিরা নেট মাহমুদ সুলতানে লেখা একটি বিশ্লেষণাত্মক নিবন্ধন প্রকাশ করেছে, যেখানে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে গাজা যুদ্ধের অবসানে সম্মত হতে বাধ্য হওয়ার কারণগুলো ব্যাখ্যা করা হয়েছে। আল আলম নেটওয়ার্কের উদ্ধৃতি দিয়ে বিশ্লেষণে বলা হয়েছে, নেতানিয়াহুকে যুদ্ধবিরতি মেনে নিতে বাধ্য করার একটি কারণ ছিল তিনি জাতিসংঘে নিজেকে একা এবং বিশ্ব কর্তৃক ঘৃণার পাত্র হিসেবে পরিচিত পেয়েছিলেন। আন্তর্জাতিক অপরাধ আদালত কর্তৃক জারি করা তার গ্রেফতারি পরোয়ানা কার্যকর হওয়ার ভয়ে নেতানিয়াহু ইউরোপীয় আকাশে উড়তে অস্বীকৃতি জানান। নেতানিয়াহু যখন জাতিসংঘের সাধারণ পরিষদে ভাষণ দিতে যান, তখন উপস্থিত প্রতিনিধি দল হল ছেড়ে চলে যান এবং তিনি নিজেকে বিশ্ব নেতাদের শূন্য কক্ষে দেখতে পান। ধুলোয় মিশে গেছে গাজার অধিকাংশ মসজিদ, ধ্বংসস্তূপে চলছে আজান ও নামাজ। ফিলিস্তিনদের বিরুদ্ধে গণহত্যা যুদ্ধের সময় গাজা উপত্যকার অধিকাংশ অবকাঠামো ধ্বংস করে দিয়েছে ইসরায়েল। আগ্রাসন থেকে রক্ষা পায়নি মসজিদগুলো। যেসব মিনার একসময় মানুষকে নামাজের জন্য ডাকত, সেগুলো অদৃশ্য হয়ে গেছে। প্রাচীন মসজিদগুলো পাথর ও ধুলোয় স্তূপে পরিণত হয়েছে। দুই বছরের যুদ্ধের ফলে এই উপত্যকা প্রায় মিনারবিহীন হয়ে পড়েছে। শতাব্দীর পর শতাব্দী ধরে স্থাপিত স্থাপনাগুলোর কোনো চিহ্ন নেই, যেন ইতিহাস নিজেই বোমা হামলার শিকার হয়েছে।
গাজা শহরের গুজাইয়া পাড়ার উপকণ্ঠে বাষট্টি বছর বয়সী আবু খালিদ আল নাজ্জার ইবনে উসমান মসজিদের ধ্বংসস্তূপের সামনে দাঁড়িয়ে আছেন। সেখানে তিনি শৈশব থেকে নামাজ পড়ছেন। তিনি দুঃখ এবং অবিশ্বাসে ভরা ক্লান্ত কণ্ঠে বলেন, আমার বাবার কণ্ঠস্বর বোঝার আগে আমি মুয়াজ্জিনের কণ্ঠস্বর চিনতাম। ট্রাম্পের মধ্যস্থতায় গাজা চুক্তির বিরুদ্ধে পাকিস্তানে ব্যাপক বিক্ষোভ, বহু হতাহত। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় হওয়া গাজা চুক্তির বিরুদ্ধে পাকিস্তানে ব্যাপক বিক্ষোভ চলছে। শনিবার এগারো অক্টোবর তেহরিক ই লাব্বাইক পাকিস্তান টিএলপি দলের সমর্থকরা লাহোর থেকে রাজধানী ইসলামাবাদে পৌঁছানোর চেষ্টা করলে নিরাপত্তা বাহিনীর সঙ্গে ব্যাপক সংঘর্ষ হয়। এতে অর্ধ শতাধিক ব্যক্তি আহত ও নিহত হয়েছেন। সংবাদ মাধ্যম ডন জানিয়েছে, শনিবার সকালে লাহোরের শাহজাদা এলাকায় টিএলপি সমর্থকদের সঙ্গে পুলিশের সংঘর্ষের খবর পাওয়া গেছে। বিকেল নাগাদ ধর্মীয় দলটির লোকজন পাঞ্জাবের মুরিদকে শহরে পৌঁছেছে। প্রতিবেদনে বলা হয়, টিএলপি দাবি করেছে আইন প্রয়োগকারী সংস্থার সঙ্গে সংঘর্ষে তাদের দশ জনেরও বেশি কর্মী নিহত হয়েছেন। আর নিরাপত্তা বাহিনী জানিয়েছে, বিক্ষোভে কমপক্ষে চল্লিশ জন পুলিশ সদস্য আহত হয়েছেন। যুদ্ধের মোড় গাজা থেকে লেবাননের দিকে ঘুরিয়ে না দেওয়ার আহ্বান লেবানিজ প্রধানমন্ত্রীর। যুদ্ধের মোড় গাজা থেকে লেবাননের দিকে ঘুরিয়ে না দেওয়ার আহ্বান জানিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী জোসেফ আউন। শনিবার এগারো অক্টোবর পূর্ব লেবাননে ইসরায়েলি হামলার পর এ আহ্বান জানান তিনি। লেবানিজ প্রধানমন্ত্রী এক এক্স বার্তায় বলা হয়, আবারও ইসরায়েলি আগ্রাসনের কবলে লেবাননের দক্ষিণ অঞ্চল, কোনো কারণ ছাড়াই তারা সেদিকে হামলা পরিচালনা করছে। তিনি আরও বলেন, তবে এই আগ্রাসন স্পর্শকাতর এজন্য যে এটি গাজায় যুদ্ধ বন্ধ চুক্তি হওয়ার পরে ঘটেছে, ফলে এটি আমাদের সামনে মৌলিক চ্যালেঞ্জ হিসেবে উপস্থাপিত হয়েছে। আউন আরও বলেন, লেবাননের নাগরিক হিসেবে এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের জন্য এটি মৌলিক চ্যালেঞ্জ তৈরি করে, যার মধ্যে রয়েছে লেবাননের কেউ গাজাকে আগুন ও হত্যার মাধ্যমে রাজনৈতিক জীবিকা নির্বাহের প্রয়োজনীয়তায় নিশ্চিত করার জন্য ক্ষতিপূরণ দেওয়ার কথা বিবেচনা করছে কিনা তা নিয়ে প্রশ্ন। ভারতে মুসলিম জনসংখ্যা বৃদ্ধির পিছনে বাংলাদেশ ও পাকিস্তান দায়ী, জানিয়েছেন অমিত। ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ দাবি করেছেন, ভারতের মুসলিম জনসংখ্যা বৃদ্ধির পিছনে অধিক হারে জন্ম দায়ী নয়, বরং পাকিস্তান ও বাংলাদেশ থেকে অনুপ্রবেশ জড়িত। খবর টাইমস অফ ইন্ডিয়ার। শুক্রবার দশ অক্টোবর দিল্লিতে এক অনুষ্ঠানে অনুপ্রবেশ, জনসংখ্যাগত পরিবর্তন এবং গণতন্ত্র শীর্ষক এক অনুষ্ঠানে বক্তব্য দিতে গিয়ে তিনি এই মন্তব্য করেন। উনিশশো একান্ন সাল থেকে দু একুশ সালের তথ্য উদ্ধৃত করে তিনি জনসংখ্যার ভারসাম্যহীনতাকে জাতীয় নিরাপত্তার বিষয় হিসেবে বর্ণনা করেছেন। অমিত শাহ দাবি করেন, কিছু রাজনৈতিক দল অনুপ্রবেশকারীদের ভোট ব্যাংক হিসেবে বিবেচনা করছে। এটি একটি জাতীয় সমস্যা যা গণতন্ত্রের জন্য হুমকি। তিনি প্রশাসনের প্রতি প্রশ্ন তুলে বলেন, যদি কোনো ব্যক্তি অবৈধভাবে দেশে প্রবেশ করে এবং জেলা প্রশাসন তাদের শনাক্ত করতে ব্যর্থ হয়, তাহলে কিভাবে অনুপ্রবেশ বন্ধ করা যাবে? ভেনেজুয়েলার অভ্যুত্থানের পরিকল্পনা করছে যুক্তরাষ্ট্র, অভিযোগ রাশিয়ার। জাতিসংঘ নিযুক্ত রাশিয়ার রাষ্ট্রদূত ভ্যাসিলি নেবেনজিয়া অভিযোগ করেছেন, তথাকথিত মাদক বিরোধী অভিযানের আড়ালে যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলায় অভ্যুত্থানের ষড়যন্ত্র করছে। ইতিমধ্যে ভেনেজুয়েলার উপকূলে মেরিন এবং যুদ্ধ জাহাজ মোতায়েন করেছে যুক্তরাষ্ট্র। মাদক চোরাচালানের অভিযোগে জাহাজগুলিতে বিমান হামলা চালানো হয়েছে। কমপক্ষে চারটি নৌকা ডুবে গেছে, যার ফলে একুশ জনেরও বেশি মানুষ নিহত হয়েছে। ভেনেজুয়েলা এই পদক্ষেপকে সার্বভৌমত্বের লঙ্ঘন বলে নিন্দা জানিয়েছে এবং জাতিসংঘের নিরাপত্তা পরিষদের জরুরি অধিবেশন আহ্বান করেছে। তারা সতর্ক করে দিয়েছে, এই অভিযান প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে উৎখাত করার লক্ষ্যে এবং আঞ্চলিক শান্তির জন্য হুমকি। শুক্রবার দশ অক্টোবর জাতিসংঘ অধিবেশনে ভেসিলি ভ্যানেলি নেবেনজিয়া বলেন, রাশিয়া মার্কিন অভিযানের তীব্র নিন্দা জানায় এবং এবং এটিকে আন্তর্জাতিক আইন এবং মানবাধিকারের সুস্পষ্ট লঙ্ঘন বলে মনে করে। বিএনপি ক্ষমতায় এলে ডিজিপির পাঁচ শতাংশ শিক্ষা খাতে ব্যয় করা হবে। দেশজ উৎপাদনের ডিজিপি অন্তত পাঁচ শতাংশ শিক্ষা খাতে ব্যয় করা হবে বলে জানিয়েছেন দলের ফরিদপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ। শনিবার এগারো অক্টোবর বেলা সাড়ে এগারোটায় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কাজী নজরুল ইসলাম মিলনায়তনে আয়োজিত এক আলোচনা সভায় তিনি বলেন, শিক্ষা ও গবেষণা নিয়ে বিএনপির আলাদা চিন্তা ভাবনা আছে। আমাদের একত্রিশ দফার পঁচিশ নম্বরে শিক্ষা ব্যবস্থার কথা স্পষ্টভাবে বলা হয়েছে। জনগণের ভোটে সরকার গঠন করলে জিডিপির ন্যূনতম পাঁচ শতাংশ শিক্ষা খাতে ব্যয় করব। বর্তমান শিক্ষা ব্যবস্থার তীব্র সমালোচনা করে শামা ওবায়েদ বলেন, ছোট বয়সে আমরা শিখলাম শিক্ষাই জাতির মেরুদণ্ড। এখন মনে হচ্ছে জাতির মেরুদণ্ড নেই, এখন মনে হচ্ছে জাতির মেরুদণ্ড নেই বা ভেঙে যাচ্ছে।